তো মন্দির থেকে পুজো দেওয়া হয়ে গেছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি যে যেখান থেকে মানে দেখছো আমার ভিডিও, আজকে না একটু সাজুগুজু করেছি বলে উল্টাপাল্টা বলছি। যাই হোক, আসানসোল থেকে আমি অর্পিতা, তোমাদের অর্পিতা, আজ একটা একদম স্পেশাল ব্লগ নিয়ে চলে এসেছি। আজকের ব্লগটা মাতৃদর্শন দিয়ে শুরু করব। আসানসোলের ফেমাস টেম্পল হচ্ছে মা ঘাগরবুড়ির মন্দির। তো চলো সেখানেই যাব আজকে পুজো দিতে। তো কিসের জন্য যাচ্ছি, কি যাচ্ছি, রাস্তা যেতে যেতেই বলবো। আর এই হচ্ছে সাজুগুজু করেছি। যারা আমার শাড়ির ভিডিও দেখেছো, দুর্গাপুজোর সময় শাড়ি কালেকশানের ভিডিও, তারা তো দেখেছো এই শাড়িটা আমি নিয়েছিলাম পুজোর সময়, কিন্তু পুজোর সময় পরা হয়নি। পুজোর ভিডিওগুলো তো আশা করি দেখেই নিয়েছো। তা আজকে ভাবলাম এটাই পরি। আর আমার এই ফুল গাছগুলো, সুন্দর সুন্দর ফুল গাছগুলোর কাছে কয়েকটা ফটো তুলে নিলাম। যাই হোক, ফটো তো ওখানেই তুলবো। খুব সুন্দর মন্দির, তোমরা সঙ্গে থাকো, দেখতে থাকো, আশা করি তোমাদের অনেক ভালো লাগবে। তারপর এসে স্পেশাল কিছু ঝোল ঝাল হবে, সেগুলো তোমরা তখনই দেখতে পাবে। তো চলো বেরিয়ে পড়ি, এখন 10:10 হয়ে গেল। চলো।
তো কোথাও থেকে তো বেরোনো নয়, সব কিছু তালা চাবি দিয়ে ইয়ে করে বেরোতে হয়। তো দেখো এখন এই ঘরগুলো তালা দিয়ে দিচ্ছি, আর আমাদের কাজের বউ কাজ করে চলে গেছে। দেখো আজকে রবিবার তো অনেক কাচাকুচিও হয়েছে, তো এগুলো মেলা থাক, এই তো 2-3 ঘন্টার মধ্যেই চলে আসবো। আমাদের বাড়ি থেকে ঘাগরবুড়ি মন্দির খুব একটা দূরে না। তো চলো।
পারছিস? ঘোরাতে পারবি না বাবা, ঘোরাতে দে, ঘোরাতে পারবি না রে।
ঘুরিয়ে দেবো।
তো চলো ওখানে গিয়ে দেখা হচ্ছে।
ঘুরিয়ে দিই গাড়িটাকে।
ঘোরা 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 ঘোরা, শিখবে কখন? ঘোরা।
শিখতে হবে কি, আমি ঘোরাতে পারি। ঠিক আছে, আমি যতক্ষণ ভালো করে শিখবো ঘোরাবো কেমন করে না।
ওটাই না। এই দেখো, বাহ, ঘুরিয়ে দিয়েছে।
তো বন্ধুরা, মা ঘাঘরবুড়ির মন্দিরে আমরা এখন পৌঁছে গেছি। দেখো এখানে আমরা পুজো নিচ্ছি। তো পুজোটা তোমরা আগের থেকেই বলে দেবে যে কত করে নেবে না নেবে, কারণ এখানে না এরা ইচ্ছে মতো ডালা সাজিয়ে পরে ইচ্ছে মতো দাম বলে দেয়। তো আমরা সেটা বুঝতে পারিনি। আমাদের প্রথমে বললো নামগোত্র লেখো, তো মিষ্টির প্যাকেটে নামগোত্র লিখতে লিখতে ও ডালা সাজিয়ে দিয়েছিল। যাই হোক, কিছু কিছু জিনিস আরও আমার নেওয়া ছিল, সেগুলো সব আমি ওকে বলে মালা টালা এইসব আর কি নিলাম। আর দেখতে পাচ্ছ আমি না গাড়িতে যখন এসেছি তখন কিন্তু এই ফুলগুলো লাগাইনি, আমি এখানে এসে লাগালাম। বুলো বাবা বললো যে গাড়িতে হাওয়াতে উড়ে যাবে, বুঝতেই পারছো, তো একটু লাগিয়ে নিয়েছি। কিন্তু কথা হচ্ছে যেটার ভয়ে আমি ব্যাগে করে ফুলগুলো নিয়ে এলাম, এসে এখানে লাগালাম, তো সেটাই হলো। সারাদিন তো বুঝতেই পারছিলাম না ফুলটা কিভাবে কোথায় পড়েছিল, বাট এখন আমি যখন ভিডিও এডিট করছি তখন আমি দেখতে পেলাম যে ফুলটা আমার কিভাবে পড়েছিল। তো এই যে মায়ের মন্দির ঢোকার সাথে সাথে দেখো আমার ফুল কিন্তু খুলে গেছে, ব্যাগের ওইখানটাতে লেগে আছে, আর এইখানেই আমার কিন্তু ফুলটা পড়ে গেছিল। তো যাই হোক, এইখানে ফুলটা পড়ে যাওয়ার পর আমরা কিন্তু কেউ দেখিনি। আমি এতটা পথ গিয়ে তারপর আমি কিন্তু লাইনে দাঁড়িয়েছিলাম, তখন একটা বাচ্চা মেয়ে আমাকে কিন্তু এই ফুলটা দিয়ে গেছিল, আন্টি তোমার ফুলটা পড়ে গেছে বলে। তো বুবলা বললো, মামি তোমার ফুলটা যখন পড়ে গেছিল তো তুমি আর এটা লাগিও না, ব্যাগে ঢুকিয়ে নাও। কিন্তু কি যে মানে হলো দেখো, আমি আবারও এখানে লাগিয়ে নিয়েছি, আর সাথে সাথে করে আমার যে গাছ থেকে তোলা চন্দ্রমল্লিকা ফুলটা সেটাও লাগিয়ে নিয়েছি। আজকে খুব সাজতে ইচ্ছা করছিল, কিন্তু জানো তো ফুলটা আমার এই লাইন অবধি ছিল। তারপর যখন আমি ভেতরে ঢুকেছি, তোমরা এখন দেখতেই পাবে ভিডিওতে, তখনও ফুলটা ছিল, কিন্তু যখন বেরোলাম মায়ের মন্দির থেকে তখন কিন্তু আমার খোপায় আর ফুলটা ছিল না। মানে আমার গাছের ফুলটা ছিল, আমার কেনা ফুলটা ছিল না। আর আজকে ফার্স্ট দিন টাইম মানে লাগালাম ওটা, দু চারবার লাগানোর পর যদি হারাই তাহলে অতটা আফসোস লাগে না, কিন্তু কেনা জিনিসটা সঙ্গে সঙ্গে হারিয়ে গেলে কত আফসোস লাগে বলো। খুব শখ করে কিনেছিলাম গো। তো যাই হোক, দেখো কত ভিড়, এটা কিন্তু বাইরে লাইন পড়েছে, আমি তোমাদেরকে ভেতর থেকে জানলা থেকে রেকর্ডিং করে শেয়ার করলাম। তো দেখো এখন এক ব্যাচ পুজো হয়ে গেল, আর আমরা এখন মায়ের মন্দিরে ঢুকছি। তো এইটাই হচ্ছে মায়ের আসল নাট মন্দির। তো এইখানে মানে সবাইকে একসাথে অনেক লোককেই ঢোকানো হয়, তো সেই জন্য না লাইনে খুব একটা বেশিক্ষণ ঘাঘরবুড়িতে এসে দাঁড়াতে হয় না, যতই ভিড় থাকুক। তো দেখো এই মন্দিরে ঢোকা অবধিও না আমার ফুলটা ছিল, মানে এইখানে এসে আমার ফুলটা হারিয়ে গেছে। তো মায়ের ফুল মানে আমার ফুল মাথার হারাক বা মানে হারিয়েছে, তাতে আমার সত্যি আফসোস নেই, কারণ এত সুন্দর করে মায়ের পুজো দিতে পেরেছি আর এত সুন্দর দর্শন করতে পেরেছি। যেহেতু অনেক মানুষের পেছনে লাইনে ছিলাম, তো বুবলা বলছিল মামি ওরাই তো আগে ঢুকবে, তো ওরা বোধহয় আগে গিয়ে বসে যাবে, আমরা আর জায়গা পাবো না, আমাদেরকে পেছনে দাঁড়াতে হবে। কিন্তু আমরা একদম ফার্স্টে এসে দাঁড়িয়েছিলাম, তাই তোমাদের সাথে এত সুন্দর করে মানে ভিডিও শেয়ার করতে পারছি। তো তোমরাও মা ঘাঘর বুড়ির দর্শন করো আর নিজের মনস্কামনা চেয়ে নাও, কারণ মায়ের দর্শন করলেই মনস্কামনা পূর্ণ হয়ে যায়।
সুভাষ কুমার একটু ঘি লাইয়েগা। বাপি চট্টরাজ।
থালার মধ্যে দিয়ে আছে দেখুন।
তো মায়ের মন্দির থেকে পুজো দিয়ে বেরিয়ে এখন এই যে ছোট ছোট বাবার মন্দির আছে আর অনেক মন্দির আছে, সেগুলো সব পুজো দিয়ে নিচ্ছি।
তো মন্দির থেকে পুজো দেওয়া হয়ে গেছে, বাবার মন্দিরও পুজো দেওয়া হয়ে গেছে এই যে। তো চলো এখানে আরো ছোট ছোট মন্দির আছে, সেগুলো সব আমরা ঘুরছি এখন। অমনি হয়তো ওইদিকে দাঁড়া, বাবার কাছে, বাবার কাছে যা, নিয়ে নে।
কেন উঠছে গো জলটা?
ওইখানটাতেই তো গর্ত আছে না।
তো মা ঘাঘর বুড়ির মানে লীলা কথা এইখান থেকেই শুরু হয়। এই যে নদীটা দেখছো আর এই যে ফেনা হয়ে আছে, এই জায়গাটা কিন্তু সব সময় ফেনা হয়ে থাকে। তো এখানে এখন ঢোকা বারণ আছে, তো আমি দূর থেকে ক্যামেরা করেছি জুম করে। আর দেখো সেই সময় এক ঝাঁক সাদা সাদা বক উড়ে যাচ্ছিল, তো তোমাদের সাথে একটু স্লো মোশনে শেয়ার করলাম। এইখানে কিন্তু রয়েছে অনেক অলৌকিক ঘটনা মায়ের, তো যেগুলো আমরা কম বেশি সবাই শুনেইছি। তারই মধ্যে এক ঘটনা হচ্ছে বরকনে ডুবে যাওয়া। বরকনে এখানে ডুবে গেছিল, মা তাদের বাঁচিয়েছিল।
মানে ফেনার মতন থপ থপ করছে ফেনাগুলো।
হ্যাঁ, যেতে পেলি না তো, ওইদিকে যাওয়া এখন এলাও নেই, তাই জন্য বুবলার মনটা খারাপ হয়ে গেছে একটু।
এর আগেও আমি 2 থেকে 3 বার ঘাঘরবুড়ি মন্দির এসেছিলাম, তখন বুবলা অনেক ছোট ছিল, তখন না ওই জায়গাটায় যেতে দিত নদী ধারে, কিন্তু ওখানে মানে সবার আড্ডা জমছিল। এখন বুঝতেই পারছো মানে ইন্টারনেটের যুগে কোনো একটা জায়গা যদি মানে কিছু একটা ফেমাস জায়গা আমরা দেখতে পাই, সবাই আমরা চাই সেখানেই ভিড় করবো আর সেখান থেকেই সমস্ত কিছু ইনফরমেশন বা ফটো ভিডিও বানাবো। তো সেই কারণে না অনেক বিপদও ঘটে গেছিল, তাই ওখানে যাওয়া এখন বারণ আছে। আর বুবলার তো কিউরিসিটি জানোই যে ওইসবের ব্যাপারে কত ওর কিউরিসিটি, তো অনেকবার গার্ডটাকে বললো, গার্ডটা খুব জোর ওকে বকা দিয়েছে, সেই জন্য ওর মন খারাপ হয়ে গেছিল। তো যাই হোক বন্ধুরা, তো এখন এই যে জায়গাগুলো দেখছো এগুলো না আমি খুব মন খারাপ করে করে ঘুরছি, কারণ আমার ফুলটা আমি এতক্ষণে দেখতে পেয়েছিলাম যে আমার ফুলটা হারিয়ে গেছে, আর ওই ফুলটা বুবলা বাবা শখ করে কিনে দিয়েছিল, সেই জন্য আরো খারাপ লাগছে। তো দেখো এই যে দেখছো ওই ঘরগুলো, এগুলো হচ্ছে জানো তো ম্যারেজ হল, মানে এখানে না প্রচুর বিয়ে হয় মা ঘাঘরবুড়ি মন্দিরে। তো এইসবে রান্না বান্না করা হয় আর এখানে যজ্ঞও হয় আর নানান রকম দোকান। দেখতে দেখতেই আমার হঠাৎ চোখে পড়লো মাটিতে একটা মায়ের মূর্তির মতো কিছু চকচক করছে সোনার মতো। তারপর উঠিয়ে দেখছি যে মা দশভুজায়, মানে দশভুজা মূর্তি একটা, যেরকম হয় না লকেট টাইপের, তো লকেট কিন্তু একটু মানে বড় সাইজেরই লকেটটা ছিল। তো আমি কিন্তু কুড়িয়ে নিলাম, মানে এরকম কিছু জিনিস হলে আমি কুড়াতাম না, কিন্তু যেহেতু মায়ের মূর্তি সে কারণে আমি কিন্তু এটা ছেড়ে আসিনি, আমি এটা নিয়েই এসেছি। তো দেখো ও মানে যে মন খারাপটা করছিল ফুল হারানোর জন্য, সেই মন খারাপটা আমার একদম মিটে গেল এই লকেটটা পেয়ে। আর এইখানে ফুলের দোকানে আবারও ফুল দেখছিলাম, বুলো বাবা বলছে আর তুমি একদম ওইদিকে তাকাবেই না, কারণ তোমার সব জিনিস এরকম ভাবে হারিয়ে যায়, তুমি রাখতে পারো না, এইসব বলছিল আর কি। তবুও মেয়েদের তো বুঝতেই পারছো এইসবের প্রতি একটু অ্যাট্রাকশনটা বেশিই থাকে, কি বলো? তো এই হচ্ছে মায়ের ঘাগর বুড়ি মন্দির। আর এখানে তোমার বলিদান হয়, আরো অনেক দেখার জায়গা আছে। তো ইউটিউবের অনেক রুল রেগুলেশন আছে, সে কারণে আমি তোমাদের অনেক কিছু দেখাতে পারলাম না। তোমরা যখন নিজেরা ঘাগরবুড়ি আসবে তখন সবটাই ঘুরবে দেখবে, খুবই সুন্দর জায়গা, অনেক জায়গা জুড়ে মায়ের মন্দির।
তো ওই দিকটা তো হয়ে গেল দেখা। চলো একটা খুব সুন্দর নতুন শিব মন্দির করেছে মা ঘাগরবুড়ির কাছে, ওইটা তোমাদের সঙ্গে শেয়ার করি। নন্দী বাবা বসে আছে।
তো ঘাগরবুড়ি মন্দির থেকে একটুখানি এসেই এই শিব মন্দিরটা আর সাই বাবার মন্দিরটা ওটা নতুন করেছে। তো এই জায়গাটা বেশ ভালো লাগে জানো তো। আর তোমার আরো আগে এসেছিলাম যখন, তখন তো আমি ব্লগ করতাম না, বান্ধবীদের সাথে পিকনিকের মতো এসেছিলাম, তখন এটা একদম নতুন হয়েছিল, তখনও খুব ভালো লেগেছিল আর এখনো খুব ভালো লাগছে। তো দেখো এখানে এই যে সবাই ঘন্টাটা বাজায়, আর এই যে নন্দী বাবা বসে আছে, আর নন্দী বাবাও কিন্তু অনেক বড়, আর যে শিবলিঙ্গটা আছে ভেতরে মন্দিরে সেটাও কিন্তু অনেক বড়, মানে এক মানুষ সমান। তো তোমরা এলে পরে অবশ্যই এখানটা দর্শন করে নিও, মানে ওইখানেই আছে, একটু হেঁটে এলে পরেই তোমরা দেখতে পেয়ে যাবে।
তো 12টা বেজে গেছে, আমাদের ঘোরা হয়ে গেছে, এবার চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে রান্না বান্না আছে। খুব ভালো লাগলো। তো আমরা চলে এসেছি, এবার রান্না বান্না দেখতে হবে, কলের জল দেখতে হবে। কলের জল তো দারুণ করে সেটিং করে গেছিলাম, দুটো ভরেই গেছে। চলো তালা টালা খুলি। তারপর লাল ফুলটা পড়ে গেছে, এই দেখো এইটা আছে গাছের ফুলটা, শখ করে লাল ফুলটা লাগিয়েছিলাম।
তো এখন আমাদের হবে স্পেশাল মাটনের লাল ঝোল নাকি, আর ভাত, আর ওগুলো আবার সর্ষে শাক তুলেছে, সেই সর্ষে শাক হবে। মাটনটা একদম কিন্তু ফ্রেশ দিয়েছিল রে। তো সকালে ওরা নিয়ে এসেছিল।
তো বন্ধুরা ভাতটা বসিয়ে দিলাম, আর চলো সর্ষে শাকগুলো কেটে নিগা, আর তোমার বাস রান্না করে নি চটপট। শুধুমাত্র শাড়িটাই ছেড়েছি, আর তোমার এগুলো এখনো খোলা হয়নি, থাক একদিন একটু সাজুগুজু করে থাকতে ইচ্ছাও করে, সাজুগুজু তো করাই হয় না। তোমাদের অর্পিতাকে তোমরা তো দেখেইছো, এইরকমই সারাদিন পেরিয়ে যায় এই আর কি। না তবে খাওয়া দাওয়ার পরে একবারই মুখটা ধোবো, সেই কারণে সাজুগুজু বলে কিছু না, কি কিছু বলছি কে জানে। আর চুড়িগুলো খুলিনি, চুড়িগুলো খুলতে হবে, নাহলে নুন তেল মশলাটা আর থাকবে না। তো যাই হোক, এই চুড়িগুলো আমার ভাই আমাকে পুজোর সময় কিনে দিয়েছিল, খুব সুন্দর আছে না? চলো সরষে শাকটা কেটে আর তোমার মশলাগুলো করে নিই। আজ আর লাইভ করবো না, আজকে তোমাদের সাথে ব্লগেই শেয়ার করবো আমার মাটন কষা, মানে মাটন কষা না সরি, মাটন কষা আমার একদমই ভালো লাগে না, মাটনের ঝোলটাই ভালো লাগে। ঘরোয়া রান্না যদি হলো তো পাতলা করে মাটনের ঝোল আলু দিয়ে করব, পাতলা মানে একদম টেলটেলে না। তোমাদের অর্পিতা রান্না একটু স্পেশাল তো হবেই, তাই না?
তো চলো সেগুলোই এখন করবো গা, কেটে নি শাকটা।
তো মন্দিরে পুজো দেওয়ার পরে প্রসাদ টসাদ খেয়ে আমরা ওখানে, আমি আর বুবলার বাবা ইডলি খেয়েছিলাম, আর বুবলা ছোলা বাটোরা খেয়েছিল। তো এখন কিন্তু 1টা বেজে গেছে, আর আমি খুব তাড়াতাড়ির মধ্যে রান্না করব। আজকে শুধুমাত্র মাটনের ঝোল, আর এই সর্ষে শাকগুলো সকালবেলা বুবলা বাবা তুলেছিল, তো সেই সর্ষে শাকটা করব ব্যাস। আর মা তো নেই, তার জন্য আর অন্য কোনো রান্নার ঝামেলা নেই। মা কিন্তু পুরী গেছে, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, বলাই হয়নি, তো পুরী বেড়াতে গেছে। যাই হোক, দেখো এখন আমার শাকটা কাটা হয়ে গেল, আলুগুলো ছোট ছোট করে কাটবো। আর হ্যাঁ, মাংস ঝোলে আলু দেবো, সে কারণে আলুগুলো ছুলে নেবো। আর আমার এই চুড়িগুলো খুলে নিতে হবে, কারণ মানে ভেবেছিলাম রান্না বান্না করে কয়েকটা রিলস বানাবো, তারপর চুড়িগুলো খুলবো, কিন্তু দেখছি না, মানে এই চুড়িগুলো ভেঙে যাওয়ার ভয় আছে। বা তো দেখো এখানে সর্ষের তেলের ওপর 5 ফোড়ন দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, কটা কতক রসুন, এরপর কাঁচা লঙ্কা দিয়ে তারপর আমি আলুগুলো দিয়ে ছোট ছোট করে আলুগুলো কেটেছিলাম, আলুগুলো দিয়ে ভালো করে আলুগুলো ভাজা ভাজা করে শাকটা দিয়ে দিলাম। সিম্পল করে করেছিলাম সর্ষে শাকটা, কিন্তু খেতে খুব ভালো হয়েছিল। তো বন্ধুরা, আজকে মাটনের লাল ঝোলের জন্য বাটা মশলা ব্যবহার করছি। আমি এখানে শুকনো লঙ্কা, গোলমরিচ, আদা বাটছি আর রসুনটা বেটে নেবো। রসুন আমরা অন্য শিলে বাটি, তোমরা তো জানোই। তো এগুলো বাটছি, এত সুন্দর গন্ধ বেরোচ্ছে। তো বুবলা আমাকে সাইড থেকে বলছে, মামি তুমি কি আজকে ছোট মামার মতন রান্না করবে? মানে আমার ভাই কিন্তু মাটন ফাটন খুব সুন্দর রান্না করে। আমি বললাম হ্যাঁ, আজকে ছোট মামার মতনই করব। আর চুড়িগুলো খুলে নিয়েছি গো, চুড়িগুলো কিন্তু খুব অসুবিধা হচ্ছিল বাটতে, আর শিলে লেগে ভেঙে যাওয়ার ভয়, মানে স্টোনগুলো আছে না, ওগুলো ছেড়ে যাওয়ার ভয় লাগছিল, সে কারণে চুড়িগুলো খুলেই নিলাম। যাই হোক, রিলস বানাবো ভাবলাম, কিন্তু আর হলো না। আমার এই কারণের জন্য না হচ্ছেই না, জানো তো। আগে আমি বেশ সুন্দর করে সাজুগুজু করে কয়েকটা করে রিলস বানাতাম, কিন্তু এখন আর সেই সময়টুকু বের করতেও পারছি না, আর বানানোও হচ্ছে না। যাই হোক বন্ধুরা, তোমাদের সাথে গল্প করতে করতে আমার মশলা বাটা হয়ে গেল, আর অনেকটা বেলা হয়ে গেছে। বুবলা কিন্তু আমার অনেক হেল্প করছে জানো, বুবলা মাংসটা বেছে দিয়েছে, তারপর তোমার পেঁয়াজ কেটে দিয়েছে।
বন্ধুরা, বুবলা একটা নতুন পেন স্ট্যান্ড কিনে আনলো, যেটা আমি ওই পেনের মানে ঢাকাটাকে স্ট্যান্ড হিসাবে মোটামুটি আমি ব্লগ শুরু করার 1 বছর পর ওটা পেয়েছিলাম, ওরকম একটা পেন। আর পুরো 1 বছর আমি একটা না আমার ট্রাইপড ছিল না, ওটাতে করেই আমি ব্লগ করেছিলাম। তো সেই পেন আজকে ঘাগরবুড়িতে বুবলা কিনে নিয়েছে আবার আমার জন্য। তো ওটা সুবিধে হয় জানো তো, ছোট্ট মতো পেনটা তো মোবাইলটা খুব মানে শর্ট জায়গাতেও রাখা যায়। তো চলো আজকে মাটনটা বুবলা বলছে লাইভে শেয়ার করো মামি, যেহেতু লাইভে তোমরা দেখতে বেশি পছন্দ করো সেই জন্য। কিন্তু আমার এখন লাইভ মানে সেটিং করে অন করে করার মতন সময় নেই, কারণ এখন বাজতে গেল 1:30। তো ভাত কখন খাবো বলো, দেরি হয়ে যাবে, সেই জন্য আজকে তোমাদের সঙ্গে রেসিপি শেয়ার করছি। এখন দেখো আলুগুলো কিন্তু ভেজে নিচ্ছি ভালো করে। অন্যদিন তোমরা দেখো আলু সেদ্ধ করে করি, কিন্তু আজকে আলুটা ভেজে করবো।
তো দেখো এই যে আলুগুলো ভেজে নিলাম, এরপর এই যে তেলের উপর পেঁয়াজ দিয়ে দিচ্ছি। চলো পেঁয়াজ ভাজতে ভাজতেই এর মধ্যে সবকিছু দেওয়া যাবে। অনেকে আছে মাংসতে ফোড়ন দেয় অনেক রকমের, কিন্তু আমি কিছু বিশেষ ফোড়ন দিই না।
শুধু এই যে তোমার পেঁয়াজটা ভাজতে ভাজতে তেজপাতা দেবো, তাতে করে গন্ধটা ভালো হবে।
তো এখানে যে আলুটা আমি ভেজে তুলে রেখেছি, আর এটা হচ্ছে মাটনটা। আর এটার মধ্যে রয়েছে গোলমরিচ, আদা, রসুন আর শুকনো লঙ্কা, জিরে ধনে নেই। তো এটা তেজপাতা দিয়ে দিলাম। তো পেঁয়াজটা হালকা করেই ভাজবো, খুব বেশি ভাজবো না। এরপর আমি পেঁয়াজের মধ্যে সব এক এক করে মশলা টশলাগুলো দিব।
তো বন্ধুরা, মাটনের আমি কিন্তু একদম পাতলা ঝোল করব, আর খেতে কিন্তু খুব ভালো হয়েছিল, সেই জন্যই ভাবলাম আরও এই রেসিপিটা তোমাদের সঙ্গে শেয়ার করা যাক, তোমরা দেখতে থাকো। তো তোমাদের বললাম একটা বুবলা পেন স্ট্যান্ড কিনেছে। পেন স্ট্যান্ড মানে জানো তো, পেনটাই ঢাকাটার কাছে একটু মোবাইলের স্ট্যান্ডের মতো করা আছে, তো ওইটা আমি তোমাদের সঙ্গে শেয়ার করবো, দাঁড়াও। তো ওটাতে না খুব সুন্দর মোবাইলটা রাখা যায়। আমার ট্রাইপডটা ভেঙে গেছে নি, ফেভিকুইক দিয়ে চিটানো হয়েছে। তো তারপর আমি যে জায়গাগুলোতে রাখি ভিডিও শুট করার জন্য, সেইগুলোতে না মানে ওইটা রাখা যাচ্ছে না, একটু বড় হয়ে গেছে ট্রাইপডটা, মানে ছোট করা যাচ্ছে না, এই আর কি। তো দেখো মশলাগুলো হালকা করে কষিয়ে কিন্তু আমি মাটনটা দিয়ে দিয়েছি। তারপর মাটনটা নাড়াচাড়া করে ভেজে রাখা আলুগুলোও দিয়ে দিলাম। অনেকে আছে মাটন ম্যারিনেট করে রেখে রান্না করে, কিন্তু ম্যারিনেট না করেও আমি আজকে এরকমভাবেই রান্না করেছিলাম, খেতে কিন্তু দুর্দান্ত হয়েছিল। তারপরেও মানে আর একটু যদি মশলাটা কম দিতাম তাহলে যেন আরো সুন্দর হতো, কারণ ঘরোয়া রান্না, মাটনের যে ঘরোয়া রান্না তোমরা যত পাতলা ঝোল করবে খেতে কিন্তু ততই লোভ মানে ভালো লাগবে খেতে, টেস্টি হবে। আর দেখো কত লোভনীয় লাগছে এটা, জাস্ট মানে কি বলবো, একদম তেল ছেড়ে এসেছে। এখন কষাচ্ছি, আর বুবলা তো বারবার ঘুরু ঘুরু করছে, আর করবে নাই বা কেন বলো, এত সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। তারপর বাজছে হচ্ছে তোমার 2টো বাজতে গেল। এখানে দেখো আমি কুকারে দিয়ে দিয়েছি কষানোর পর, আর দিয়ে দিলাম অল্প একটু গরম মশলা, ব্যাস মাত্র দুটো সিটি দিয়েছিলাম। মাংসটা খুব ভালো ছিল জানো, মানে কুকারে দেওয়ার দরকারই ছিল না, শুধু টাইমের অভাবের জন্য কুকারে দিয়েছিলাম। তো দুটো পর্যন্ত আমি ওদেরকে খেতে দিতে পেরেছি, এটাই অনেক। দেখো ওরা খেতে বসে গেছে, আর এখন আমিও বসে গেলাম। তারপর খাওয়া দাওয়ার পর মানে এতটা পরিশ্রম হয়েছে, যাওয়া আসা হয়েছে, তারপর রান্না বান্না করে মাটনের ঝোল ভাত খেয়ে তোমরা কি মনে করছো তোমাদের অর্পিতা টেনে ঘুম দিয়েছে? একদমই না, কারণ অনেক রিলস শেয়ার করলাম, তারপর কিছু কিছু ফটো ফেসবুকে শেয়ার করেছি, ইউটিউবে শেয়ার করেছি, সেই সব করতে করতে আমার বেজে গেল হচ্ছে 4:30, আর এখন বাজে 5টা। এখন দেখো উঠে গেলাম, আর সেই যে সকালবেলা মেলা জামা কাপড় আমার তোলার সময়ই হয়নি, সেগুলো তুলে সন্ধে দিয়ে নিলাম। সন্ধে টন্ধে দেওয়ার পর ব্যাস আবার কি, আবারও সেই রান্নাঘরে। কালকে যে চিড়ে ভাজা করেছিলাম সেই চিড়ে ভাজা বুবলার বাবা খাবে, বুবলার জন্য মুড়ি মেখে দিয়েছি, আর এনেছে চপ। তো বুবলা তো জল মুড়ি খায়, সাদা মুড়ি, আর জল দিয়ে মেখে দিয়েছি আর চপ দিলাম, আর এই যে আমার হলুদ মুড়ি।
তো বন্ধুরা এখন বাজে হচ্ছে 8:45। তো একটুখানি মাথাতে বুবলা অমৃতাঞ্জন লাগিয়ে দিল, আমাকে লাগাতে বলেছিল, আমি লাগাইনি। আসলে মাথা ব্যথা করেনি, মানে চোখগুলো ভারী ভারী লাগছে, চোখগুলো বলছে বুবলা একদম পুরো লাল হয়ে আছে, আর আমি সত্যি ঝাপসা ঝাপসা দেখছি। সেটা দুপুরে ঘুমোইনি বলে না অতিরিক্ত পরিমাণে মোবাইল ব্যবহার হচ্ছে সেই কারণে সেটা বুঝতেই পারছি না। তো যাই হোক, এখন আমি কিছুটা পরিমাণে এডিট করলাম আজকের এই ভিডিওটা, মানে যাতে আমি কালকে তোমাদের দুপুর 2টোর সময় দিতে পারি সেই কারণে আর কি। আর এখন রাতে দিনের তো সেই মাটন রয়েছে, বুবলা বাবা বলেছে বেগুন ভাজা করতে, জিজ্ঞেস করে নি, যদি হ্যাঁ এখনও বলে হ্যাঁ খাবো তাহলে বেগুন ভাজা করব আর রুটি করব, আর মাটনটা তো রয়েইছে, বুবলা তো ভাত খাবে। তো এই হচ্ছে আজকে। তো আজকের দিনটা এইভাবেই কাটালাম, তোমাদের সঙ্গে শেয়ারও করলাম কেমনভাবে কাটালাম। তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে কমেন্টে জানিও, আর পারলে অবশ্যই একবার মা ঘাঘরবুড়ি দর্শন করে যেও, অতি জাগ্রত, মানে খুবই জাগ্রত, আমি তো ভীষণ মানি। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়ে যাবো। আমি অর্পিতা, তোমাদের অর্পিতা। আর হ্যাঁ, ভিডিওতে যদি লাইক না করেছো এখনও তো লাইক করে দিও, আর শেয়ার করতে একদম ভুলো না। টাটা।